তো গাইস, সবার প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের ফানি কমেন্টগুলো পড়বো।
জানোস দোস্ত আজকে কি হইছে? আরে জানোস না, গোসল করতে যাবো, আমার কান্দের উপরে গাম।
तो चलिए शुरू करते हैं।
মেয়ে সভ্য আছে, পুটকি দেখাবে কিন্তু মুখ দেখাবে না। এসব মেয়েদের অতি লোভে তাঁতি নষ্ট, টাকার লগে গর্ত নষ্ট। ব্রা কালারটা সুন্দর। এগুলো কি দেখা যাচ্ছে ভিতরে?
এটা কি গ্যাস্ট্রিক?
নিচেটা না পড়লে ডাব দুইটা ভালো করে দেখতে পাইতাম। কচি ডালিম দেখা যায় তো, আর একটু ভালো করে দেখাও।
কিরে বান্ধবীরা, তোরা বলা আঘাত পাস, তোরা বলা।
এই বেটিটা কেন জানি আমার অনেক ভালো লাগে।
हाय हाय, इतना सुकून।
স্মৃতি আপুর অভিনয়টা সেই হইছে।
কান্দস সারা গলাইগা ভালোবাসস, তারপর কান্দস কে? এগুলা আমি পছন্দ করি না, বুঝছাস?
तो चलिए शुरू करते हैं।
আমার চোখে পানি আর আপুর ডং দেখে হেসে দিলাম। আপুটার পা দেখে আমি কুমায় চলে গেছি।
আমি কেমন করে ভুলবো তোমায়, ভুলতে পারি না। রোজ রাত্রি স্বপ্নে দেখি ঘুম তো।
तो चलिए शुरू करते हैं।
চাইলেই কি মিলবে, পাইতে গেলে লাগবে কি, জানার ইচ্ছা আমার। কোন রাজ্যে তাকো তুমি হে পরি? ও তোমার ওই জিনিস খেতে পারবে না। এত বড় বড় পাহাড় কখনো ভুলার মতো নয়।
আমাকে বাবু ডাকবে না, আমাকে তো চকলেট দাও না। বাবু কেন ডাকো? কথা বলবো না, যা।
तो चलिए शुरू करते हैं।
চকলেট খেলে দাঁত পোকা হয়, চকলেট খাওয়া যাবে না। আইসক্রিম খাওয়াবো। কি কিউট বাবা, একটা চকলেটের জন্য এত রাগ। এক জাহাজ অর্ডার দেওয়া হয়েছে, সুইজারল্যান্ড থেকে আসতেছে।